জি আলহামদুলিল্লাহ। ভিপি পদে এগিয়ে মানে রাকিব ছাত্রদলের পক্ষ থেকে রাকিব ভাইয়াও জগন্নাথের জন্য অবদান রেখেছেন এবং রিয়াজুল ভাইয়াও শিবিরের প্যানেল থেকে উনিও আমাদের জন্য অবদান রেখেছেন। এখন দেখা যাবে সেটা শিক্ষার্থীদের ওপর, ভোটের দিন যারা ভোট দিবে তার উপরে, আর আল্লাহ ভরসা।
আপনিও তো শিক্ষার্থী, কে এগিয়ে আছে বলে মনে হচ্ছে?
দুইজনেরকেই আমি সাপোর্ট করি, ইনশাল্লাহ দেখা যাবে জিতটা কার হয়।
ভোটটা কার দিকে যাবে? যেহেতু দুইজনকে সাপোর্ট করেন, তাই কি ভোটটা কি নষ্ট করবেন নাকি?
না না, ভোট নষ্ট করব না। এখন শিক্ষার্থীদের বিবেচনা দিক থেকে শিক্ষার্থীরা কাকে বেশি ভোট দিচ্ছে সেটার উপর নির্ভর করবে।
আপনার কাছে কি মনে হয়?
অনেক ভালো লাগছে, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই মানে 20 বছর পরে প্রথম জকসু, এবং এটা জকসু যেহেতু ছাত্রদের অধিকার আন্দোলনের একটা প্ল্যাটফর্ম হবে, তো আমরা চাই একজন ফেয়ার একজন কেউ এসে আমাদের অধিকার নিয়ে কথা বলুক,
আপনি দূরে চলে যান ভাই, আপনি চলে যান, নাহলে সঠিক কথা পাবো না।
দলমত বাদ দিয়ে, বুঝছেন? এটা চাই আমরা যে একজন প্রার্থী আসুক যে ফেয়ারলি সকলের জন্য কাজ করবে, যার কোনো দলমত থাকবে না, থাকতে পারে পার্সোনাল আইডিওলজি, বাট ক্যাম্পাসের জন্য ফেয়ারলি কাজ করবে, এটা চাই।
ভিপি হিসেবে কে এগিয়ে আছে বলে মনে হচ্ছে?
ভিপি হিসাবে আমি যদি বলি তাহলে অবশ্যই রাকিব ভাইকে এগিয়ে রাখবো, কারণ দীর্ঘ আন্দোলন সংগ্রাম দেখেছি, 18-র পর থেকে ওনাকে সবার সামনে দেখেছি, এবং জগন্নাথের যে কোনো যৌক্তিক আন্দোলনে রাকিব ভাই সর্বদা জগন্নাথের ভয়েস হয়ে কাজ করেছে। এটা আমার ব্যক্তিগত চয়েস, এখন অনেকের মানে বিভিন্ন জনের বিভিন্ন চয়েস থাকতে পারে, বাট আমি মনে করি যে সে যদি কোনো কারণে না আসতে পারে তাহলে জগন্নাথের ভয়েস একটা ভয়েস হারিয়ে ফেলবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
আপনারা কি প্যানেল ধরে ভোট দিবেন না যোগ্যতা দেখে?
না, অবভিয়াসলি যোগ্যতা দেখে, যে যোগ্য তাকে আমরা ভোট দিব।
সব প্যানেল মিক্স করে ভোট।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যে যোগ্য, যে পদের জন্য মনে হবে যে না আমার চোখে যে আমার যোগ্যতার যে ক্রাইটেরিয়া আছে সেগুলো যে ফিল আপ করতে পারবে তারই ভোট দিব আমি।
জিএস হিসেবে কে এগিয়ে আছে?
জিএস হিসাবে আমি আসলে স্পেসিফিকভাবে কাউরে এগিয়ে রাখছি না, এটা আসলে এখনো চিন্তা ভাবনা করি নাই কারে ভোট দিব।
আমি শুধু ভিপি হিসেবে।
হ্যাঁ, ভিপি কে তো দেখেছি অনেক আন্দোলন সংগ্রামে, তো এই জন্য তাকে ফিক্সড করেছি আর কি, যে তারে সে যোগ্য ব্যক্তিগতভাবে আমার মনে হয়।